শনিবার মাদ্রিদের দুই প্রধান দল অ্যাটলেটিকো মাদ্রিদ ও রিয়াল মাদ্রিদ আবার মুখোমুখি হচ্ছে। মৌসুমের একদম শুরুতে হলেও এই ম্যাচটা দুই দলের জন্যই খুব গুরুত্বপূর্ণ। জাবি আলোনসোর অধীনে রিয়াল মাদ্রিদ খুব ভালো শুরু করেছে এবং তারা টেবিলের শীর্ষে নিজেদের অবস্থান আরও শক্ত করতে চাইছে। অন্যদিকে অ্যাটলেটিকো মাদ্রিদের মৌসুমের শুরুটা ভালো যায়নি, তারা অনেক পয়েন্ট হারিয়েছে এবং এখন ঘুরে দাঁড়াতে চাইছে। অ্যাটলেটিকো মাদ্রিদের শুরুটা খারাপ হলেও এই ডার্বিতে জিতলে তাদের জন্য সেটা হবে দারুণ একটি মুহূর্ত, যা তাদের পুরো মৌসুমের মোড় ঘুরিয়ে দিতে পারে। 3 পয়েন্ট পেলে তারা রিয়াল মাদ্রিদের থেকে মাত্র 6 পয়েন্ট পিছিয়ে থাকবে এবং শিরোপা জেতার আশা জিইয়ে রাখবে। লা লিগায় রিয়াল মাদ্রিদের বিপক্ষে এটি তাদের 2 বছরের বেশি সময় পর প্রথম জয় হবে, কারণ তারা 2023-24 মৌসুমের ষষ্ঠ ম্যাচে ঘরের মাঠে রিয়াল মাদ্রিদের বিপক্ষে 3-1 গোলে জেতার পর আর কোনো ম্যাচ জিততে পারেনি। মজার ব্যাপার হলো, লা লিগায় এই দুই দলের শেষ 3টি ডার্বি 1-1 গোলে ড্র হয়েছে। গত বছর যখন তারা মুখোমুখি হয়েছিল তখন অ্যাঞ্জেল কোরেয়া ম্যাচের 95তম মিনিটে গোল করে ড্র করেছিলেন, যা ছিল দারুণ উত্তেজনাপূর্ণ মুহূর্ত। কোচ জাবি আলোনসোর প্রথম মাদ্রিদ ডার্বি। রিয়াল মাদ্রিদের নতুন কোচ জাবি আলোনসোর জন্য এটি তার প্রথম মাদ্রিদ ডার্বি। খেলোয়াড় হিসেবে তিনি 16টা ডার্বি খেলেছেন, যার মধ্যে 12টি জিতেছিলেন। 2014 সালের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে তিনি সাসপেন্ড থাকলেও তিনি স্যুট পরেই মাঠের পাশে নেমে সতীর্থদের সাথে উদযাপন করেছিলেন। কোচ হিসেবেও তিনি দিয়াগো সিমিওনির অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে আগে খেলেছেন। বায়ার লেভারকুজেনের কোচ হিসেবে তার প্রথম দিকের একটি ম্যাচ ছিল অ্যাটলেটিকোর বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে, যেটা 2-2 গোলে ড্র হয়েছিল। গত মৌসুমেও তারা মুখোমুখি হয়েছিল এবং অ্যাটলেটিকো জিতেছিল জুলিয়ান আলভারেজের জোড়া গোলে। এটি হতে যাচ্ছে বিশ্বমানের খেলোয়াড়দের লড়াই। সবসময়ই মাদ্রিদ ডার্বিতে বিশ্বের সেরা কিছু খেলোয়াড়কে দেখা যায়। রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পে দারুণ ফর্মে আছে এবং গত মৌসুমের ইউরোপিয়ান গোল্ডেন বুট জেতার পর থেকেই দুর্দান্ত খেলছেন। তার সাথে আছেন ভিনিসিয়াস, যিনি অ্যাটলেটিকোর বিপক্ষে লা লিগায় তার প্রথম গোলের অপেক্ষায় রয়েছেন। ফেদে ভালভার্দে, অরেলিয়ান চুয়ামেনি এবং এডের মিলিটাও সবাই অ্যালোনসোর অধীনে ভালো খেলছেন। অন্যদিকে অ্যাটলেটিকো মাদ্রিদের দিয়েগো সিমিওনের কাছে কিছু দুর্দান্ত আর্জেন্টাইন প্রতিভা রয়েছে, যেমন তার ছেলে গিউলিয়ানো সিমিওনে এবং দুর্দান্ত ফরওয়ার্ড জুলিয়ান আলভারেজ। অভিজ্ঞ আন্তোয়ান গ্রিজম্যান এই মৌসুমে একটু কম গুরুত্বপূর্ণ হলেও ডার্বিতে গোল করার অভিজ্ঞতা তার রয়েছে এবং তার অভিজ্ঞতা খুবই কাজে লাগতে পারে। গত মৌসুমে অ্যাঞ্জেল কোরেয়া যেমন দেখিয়েছিলেন বেঞ্চ থেকে নেমে খেলার মোড় ঘুরিয়ে দিয়েছিলেন গোল করে, তেমন একটি মুহূর্ত আসতে পারে এই খেলায়। ফুটবল বিশ্ব অধীর আগ্রহে অপেক্ষা করছে এই মাদ্রিদ ডার্বি উপভোগ করার জন্য।